আমার মা, তুমি এটা খাও না।
নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে 11th জানুয়ারি শনিবার, আর এখন ঘড়িতে ওই বিকেল 3:30 বাজে। তো ভাবলাম এখনই ছাদে বসে আছি, রোজ দিনই খাবার পরে একটু ছাদে যাই, শীতের রোদটা বেশ ভালো লাগে সবার মতো আমারও। তো ভাবলাম একটুখানি ক্লিপ নেওয়া যাক, সেইভাবে কোনো ভিডিওই করা হচ্ছে না, আগের যা ভিডিও সব করে রেখেছি সেগুলোই এখন তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করছি। তো আশা করি তোমাদের ভালো লাগছে ভিডিওগুলো দেখতে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে like করে দিও, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। আজকে বেশ কিছু জিনিস কাচাকুচি করা হয়েছিল, সেগুলো সব শুকিয়েও গেছে, কেন কি আজকে প্রচুর রোদের তাপ। তো দুপুরে ছাদের উপর বসে থাকতে থাকতে একটু খিদে পেয়ে গেল। তো এই বিস্কুটটা অনেকদিন ধরেই কেনা ছিল, ভাবলাম যে একটু খাওয়া যাক। তো এই মা মেয়ে এই ভাবেই সময় কাটাচ্ছে।
এই যে বিস্কুট খাবো, মায়ের হাত দেখা গেল।
আর ওখানে আমাদের রাস্তায় কাজ হচ্ছে, ওই জন্য এত আওয়াজ হচ্ছে।
এই যে এটাই ছিল,
থাক থাক, ওর মধ্যে একসাথে থাক।
যে ওইটা ছিল প্যাকেট।
তো আজ আবার মামামের নাচের স্কুল আছে, সেখানেও নিয়ে যেতে হবে। আর এই যে বিস্কুটটা কিন্তু টেস্ট খুব সুন্দর ছিল, আমার খুবই ভালো লাগে, মামামের তো ভীষণই প্রিয়। যেহেতু স্ট্রবেরি ফ্লেভার, তো স্ট্রবেরির থেকে আমার অরেঞ্জ কালারের একটা পাওয়া যায়, ওটা বেশি ভালো লাগে। না খাও, খুব টেস্টি।
আমি যেন কি করে খাই।
ভাঙতে হবে না, কুচি কুচি হয়ে যাবে। তুলবো এই ভিতরে গিয়ে, ভিতরে আসো আসো। তো এই যে মায়াপুর ইস্কন টেম্পলের মেন গেট, আমরা যেহেতু পিছন দিক দিয়ে ঢুকেছিলাম তাই তোমাদের সাথে এখন সামনের দিকটা শেয়ার করলাম, সেই সাথে আমরাও দেখে নিলাম। তো বেশ ভালো। আর এখানে আমরা অনেক ছবি তুলেছি। আর এই যে টেম্পলের, ইস্কন টেম্পলের কিছু সময়, যেইগুলো কখন মঙ্গল আরতি হয়, কখন দর্শন আরতি হয়, সব কিছুই দেওয়া আছে। ভাবলাম তোমাদের যদি কাজে লাগে তো শেয়ার করলাম।
মুভ করে দিয়েছে সব, বুঝেছো?
আর তোমাদের গতকালের ভিডিওতে বলেছিলাম যে আমরা তিন যা একটা জিনিস করেছি, সেটা তোমাদের পরের ব্লগে দেখাবো। তো সেটা হচ্ছে এই যে খড়িমাটি দিয়ে তিলক কেটেছি, তো বেশ ভালো লাগে। এটা তো মায়াপুরে গেলে সবাই করে, তো আমরাই বা কেন বাদ যাব, তো আমরাও সবাই তিনজনে করে নিয়েছি। তো মায়াপুরের সব দিকটা দেখে ভোগ টোগ খেয়ে এবারে আমরা যাচ্ছি বাড়ির দিকে যেতে আরও অনেক কিছু দেখবো, তো তোমাদেরকেও দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো, মনে মনে দেখো।
তো এটা হচ্ছে কঙ্কালীতলার মন্দির, তো এটা কৃষ্ণনগরেই অবস্থিত। হ্যাঁ পেঁচু, তো কঙ্কালীতলার মায়ের দর্শন করে এখন আমরা যাচ্ছি রাজবাড়ির উদ্দেশ্যে।
ও মা, আমার সামনেরটা আছে।
তো এই যে কৃষ্ণনগরের রাজবাড়ি, এখানেও চলে এসেছি, কিন্তু এখন ভিতরে ঢুকতে দেয় না, ভিতরের দরজা সব বন্ধ। তো এই বাইরের রাস্তার থেকে যা দেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এটাই হচ্ছে মেন রাজবাড়ি, এর ভিতরের দিকটাই আছে রাজা বসতো। তো ওটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। এই যে এই জায়গাটা, এটা গেট বন্ধ, আর এর ঠিক সামনেই হচ্ছে এই যে এটা একটা গেট, আর এরপরে আরও একটা গেট আছে।
তাহলে এখানে দাও সবাই। আর বসতে হচ্ছে এইটা, এইটা হলো গেট, এইখান দিয়ে গোপালঘাট দেখায় না, যেখান দিয়ে রাস্তা, এইটা হলো তোমার সিংহ দুয়ার আর কি। এইখান দিয়ে এই যে সিংহ, এইখান দিয়ে নিয়ে নিয়ে সব আসছে।
চলো চলো,
গেটটা খুলতে হবে তো।
ওই যে দেখালো,
এইটা ছিল পাবলিকদের জন্য দুয়ার, ঠিক আছে?
ওই যে তোমাকে সেই লরি আছে না, লরির পিছন দিকটায়
হ্যাঁ, দেখেছো পাবলিকদের জন্য দুয়ার ছিল বলে এই যে কামানের ইয়েগুলা
ওদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কামান কেন?
চলো চলো কেন এই ঘোরানোর জন্যই বললাম আর কি। ঠিক আছে, এইখান থেকে রাজবাড়ির প্রপার্টি শুরু। শোনো, এইখান থেকে রাজবাড়ি প্রপার্টি শুরু, এটা হলো মেইন দুয়ার, যেখানে পাবলিক দুয়ার বলা হতো।
তো এরপরে আমরা এসেছি শিবনিবাস। শিবনিবাস যেটা আমার শ্বশুরবাড়ি থেকে একদমই কাছে, এখানে আছে। এই যে শিবলিঙ্গটা দেখছো, এটা এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। তো এটার জন্য নিজেকে কিন্তু খুবই গর্বিত মনে হয়, একদমই যেহেতু আমার শ্বশুরবাড়ির থেকে কাছে। আর এই যে মন্দিরটা,
আমরা পিকনিক করবো,
আর এই যে পুকুরটা দেখালাম, এই পুকুরটায় নাকি যখন শিবনিবাসের মেলা হয় তখন সবাই স্নান করে শিবের মাথায় জল ঢালে এই পুকুর থেকেই যায়, এই রাস্তাটা দিয়েই। আর ওদিকে তোমাদের বাঁশের ব্রিজ দেখালাম, ওই ব্রিজ দিয়ে একবার আমি বড়দির সাথে শিবনিবাসের মেলায় এসেছিলাম, সেটা আমাদের অন্য দিক দিয়ে রাস্তা আছে, ওদিক দিয়ে এসেছিলাম। ঠিক এর পরের দিনই আমরা আবার বিরাটি চলে এসেছিলাম, এখান থেকেই সেজদাও চলে গেছে কানাডা, আমরাও বালুরঘাটে চলে এসেছি। আর এই যে এই ড্রোনটা দেখছো, খুব সুন্দর একটা জিনিস, যেটা কানাডা থেকে আরিকা নিয়ে এসছে গুলগুলের জন্য।
তো ব্যাটারটা, হ্যাঁ, আগে ব্যাটারটা তৈরি করে দিচ্ছি আমি। আমাকে একটু কর্নফ্লোর দিও। হ্যাঁ।
আর এটা হচ্ছে 31 ডিসেম্বরের রাতের ভিডিও। তো এখানে পিকনিক হচ্ছে, পিকনিক বলতে ঘরের মধ্যেই রান্না করে ঘরেই খাওয়া, চিকেন রান্না হবে, আর সেই সাথে সেজদি তৈরি করেছিল রায়তা, দারুণ সুন্দর টেস্ট হয়েছিল। আর সন্ধ্যাবেলায় খাবার জন্য সেজদিই রান্না করেছিল বেগুনি।
হাসি খাওয়া দেখো।
দাও।
ওর সাথে টমেটোগুলো কখন কাটবে দেখ, মনে করে দিও।
হুম, দেখ।
তো এটা অনেক আগের থেকেই ভেবে রেখেছিলাম যে যদি 31st সবাই এক জায়গায় থাকি তাহলে রাত্রিবেলায় কিন্তু শুধু চিকেন আর ভাত হবে। সবার থেকে যখন অনেক দূরে থাকি তখন মনে হয় সবাই এক জায়গায় এসছে তাহলে আমিও যাই। তো এই জন্যই আমার বারবার বাড়ি যাওয়া হয়ে যায়। তো বাচ্চারা এখানে খেলছে, তো অনেক আনন্দ করেছি। আর এই যে শেষদি বেগুনি ভাজছে, দারুণ খেতে হয়েছিল কিন্তু। এদিকে চিকেন কষাটা প্রায় হয়ে এসেছে। আর যেহেতু চিকেনটা লোহার কড়াইয়ে হয়েছিল তাই কালারটা একটু ডার্ক এসেছিলো, তবে টেস্ট কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, অন্যরকম হয়েছিল। আর এই যে রায়তাটাও খুবই সুন্দর হয়েছিল, বাচ্চারাও খুব আনন্দ করে খেয়েছিল, কিন্তু ওদের একটু ঝাল লেগেছিলো, চিকেনটা একটু ঝালও হয়েছিল।
চোখগুলো সব কয়রা উঠছে।
It's not honeymoon, it's just a honeymoon, not auntie, honeymoon. মাসিমণি বলে।
তো সব আনন্দ শেষে এবারে বাড়ি ফেরার পালা। এখন আমি আর মেয়ে শিয়ালদা স্টেশনে, সেজদা চলে গেছে 3rd জানুয়ারির দিন সকালবেলা, তো আমিও চলে আসছি 3rd জানুয়ারির দিন রাত্রিবেলা 10:30টায় ট্রেন ছিল শিয়ালদা স্টেশন থেকে। এবারে তোমাদের দাদা ভাইয়ের যেতে পারিনি, ওর একটু কাজের চাপ পড়ে গেছে, মানে পড়াশোনার চাপ, তাই এবারে বলেছিলাম যে আমি আর মাম্মাম একা একাই চলে যেতে পারবো। তো এই যে আমাদের ট্রেন শিয়ালদা বালুরঘাট, তো শিয়ালদা স্টেশন থেকেই ছাড়বে। তো কিন্তু চিন্তার বিষয় ছিল যে আমাদের সিট পড়েছিল একেবারে আপারে। তো যাই হোক, আপারে একটা দাদাকে বলে ওখানে বললাম যে দাদাটা থাকতে, আর আমরা দাদার সিটটা যেহেতু মিডিলে পড়েছিল তো মিডিলে নিয়ে নিয়েছিলাম। মাম্মাম। তো আর একটা স্টেশন পরেই বালুরঘাট স্টেশন। আর যেহেতু রাত্রিবেলায় তোমাদের সিটটা দেখিয়েছিলাম অতটা ভালো করে বোঝা যায়নি, তাই এখন সকাল হয়েছে, এখন ভাবলাম একটু তোমাদেরকে ভালো করে দেখাই। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো। তো চলো বাই বাই, টেক কেয়ার।